আজকে আমি যাচ্ছি এক নিষ্ঠাবান ব্রাহ্মণ সেবায়েতের বাড়িতে। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বনগাঁ। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে জিরাট। আজকে আমি রওনা হয়ে গেছি আপনাদের শ্যামনগরে একটা সুন্দর আশ্রম দর্শন করাবো বলে। সুপ্রভাত, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে শনিবার, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, এখন সকাল আটটা পঁয়তাল্লিশ। আমি এখন হাওড়া স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। এখান থেকে আজকে আমি কোনো ট্রেনে জার্নি করব না, আজকে আমি আপনাদের বাসে করে শিবপুরে নিয়ে যাব। শিবপুরের যে শালিমার স্টেশন, তার আগে তিন নম্বর রেলগেট আছে, ওইখানে একটা সুন্দর আশ্রম আছে। সেই আশ্রমের নাম হচ্ছে bangionimbarkashram. আজকে আমি আপনাদের সেই আশ্রম দর্শন করাবো, আশ্রমের ইতিহাস বলবো, আশ্রমের যে প্রতিষ্ঠাতা তার জীবন কাহিনী সংক্ষেপে জানানোর চেষ্টা করব। আশা করি আজকে আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। চলুন তাহলে, আজকে এখন আমি কলকাতার দিক থেকে হাওড়ার দিকে যাব। হাওড়া বাস স্ট্যান্ডে, ওখান থেকে আমি মিনি ধরবো বি গার্ডেন যাওয়ার। বি গার্ডেন যাওয়ার মিনিতে করে আমি নামবো শালিমার স্টেশনের আগে তিন নম্বর রেলগেট, সেই তিন নম্বর রেলগেটে নেবে আমি এই আশ্রমে যাব। সাবওয়ে দিয়ে নেবে কলকাতার দিক থেকে আমি এবার হাওড়ার দিকে যাচ্ছি। হাওড়ার যে বাস স্ট্যান্ড, সেই হাওড়ার বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। ওখান থেকে আমি এবার মিনি ধরবো। হাওড়া বাস স্ট্যান্ড যেদিকে, হাওড়া বাস স্ট্যান্ডের দিকে আমি এবার যাচ্ছি। আমি মোটামুটি আপনাদের ডিটেলসে দেখানোর চেষ্টা করি যে আমি যে মন্দির বা আশ্রম যাচ্ছি সেখানে আপনারা কিভাবে কত সহজভাবে যেতে পারবেন, কাউকে না জিজ্ঞেস করে আমার ভিডিও দেখার পরে। এই দেখুন, এই সাবওয়ে দিয়ে বেরোলাম। সাবওয়ে দিয়ে বেরিয়ে বাঁ দিকে, বাঁ দিকে যে এসপ্ল্যানেড থেকে হাওড়া ঢোকার যে বাসগুলো আসছে, দেখুন ওখানে লেখা রয়েছে welcome to Howrah. এই রাস্তাটা আমাকে ক্রস করতে হবে। রাস্তা ক্রস করলাম, রাস্তা ক্রস করে এবার মিনি বাসের জন্য ওয়েট করতে হবে। এই দেখুন, জিজ্ঞেস করি, ভাই তিন নম্বর রেলগেট যাবে?
ধর্মতলা থেকে বি গার্ডেনের যে মিনি বাস, সেই মিনি বাসে উঠলাম। এই মিনি বাসে উঠে তিন নম্বর রেলগেটে আমাকে নামতে হবে। আপনারা যদি হাওড়া থেকে এই বাসে ওঠেন, এই বি গার্ডেনের মিনি বাসে, তাহলে পনেরো টাকা ভাড়া। আর যদি আপনারা প্ল্যানেট থেকে ওঠেন তাও কিন্তু পনেরো টাকা ভাড়া। এই বি গার্ডেনের মিনি বাসে উঠে আপনারা কন্ডাক্টরকে বলবেন যে নিম্বার্ক আশ্রমে নামবো, তো একদম নিম্বার্ক আশ্রমের সামনেই নামিয়ে দেবেন। আমাকে বি গার্ডেনের মিনি বাস একদম নিম্বার্ক আশ্রমের সামনে নামিয়ে দিল, একদম আশ্রমের সামনে। তার মানে আপনারা যদি এসপ্ল্যানেড বা হাওড়া স্টেশন থেকে বি গার্ডেনের মিনি বাসে ওঠেন তাহলে কিন্তু একদম আশ্রমের সামনে আপনাদের নামিয়ে দেবেন। তিন নম্বর রেলগেট ছাড়িয়ে একটুখানি এগোলেই এই আশ্রম। আমাদের পশ্চিমবঙ্গে কত অজানা মঠ মন্দির আশ্রম আছে, অনেকেই আমরা জানি না। তো আমার এক সাবস্ক্রাইবার দাদাভাই রাজীব রাজীব দাদাভাই, ওনার মুখে আমি শুনলাম, উনি আমাকে জানিয়েছিলেন যে হাওড়ায় এইরকম শিবপুরে আশ্রম আছে, আপনি আমাদের দর্শন করান। তাই আমি চলে এসেছি। আমি একদম আশ্রমের সামনে বাস থেকে, মিনি বাস থেকে নেমেছি, আপনাদের সব দেখালাম কিভাবে এলাম। চলুন তাহলে এবার আশ্রমের ভেতরে প্রবেশ করা যাক। আশ্রমের ভেতরে প্রবেশ করে আমি আপনাদের আশ্রম সম্বন্ধে যতটুকু আমার জানা আছে সেগুলো আপনাদের আমি সংক্ষেপে শোনানোর চেষ্টা করব। হাওড়া স্টেশন থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত এই আশ্রম। আশ্রমে প্রবেশের মুখেই দুটি চূড়াবিশিষ্ট স্তম্ভের ওপর আশ্রমের নাম লেখা আছে। ডান দিকে স্তম্ভের দেওয়ালে আশ্রমের ঠিকানা লেখা আছে। আমরা অনেকেই জানি না এত সুন্দর এক আশ্রম আমাদের কাছেই অবস্থিত। আশ্রমের প্রবেশের বাম দিকে ছোট্ট একটি মন্দির। সব দর্শনার্থীরা প্রবেশের সময় এই মন্দিরে তাদের ভক্তি নিবেদন করে যাচ্ছেন। মন্দিরের গর্ভগৃহে দেবাদিদেব মহাদেব ছোট শিবলিঙ্গ রূপে অধিষ্ঠিত। শিবলিঙ্গের পেছনে গণেশ ভগবান, তার পাশে মা পার্বতীর মূর্তি অধিষ্ঠিত। ডান দিকে নন্দী মহারাজের শ্বেতপাথরের বিগ্রহ, আর সবার সামনে ভগবান বিষ্ণুদেব বিরাজিত। বাম দিকে আশ্রমের ছোট বাগান, নারকেল, সুপারি, কলা ও নানান গাছে ঢাকা এই ছোট্ট বাগান।
আশ্রমের মূল প্রবেশদ্বারের আগে সুন্দর পাথর বসানো রাস্তা, বাম দিকে আশ্রমের যজ্ঞঘর, যা এখন বন্ধ আছে। যজ্ঞঘরের ভেতরে গোমাতাদের খাবার মজুত করা আছে। আশ্রমের অনুষ্ঠানে এই যজ্ঞঘরে হোমযজ্ঞের আয়োজন করা হয়। যজ্ঞঘরের বিপরীতে আশ্রমের মূল প্রবেশদ্বার। কারুকার্য খচিত দ্বিতল প্রবেশদ্বারটি দেখলেই মনে করিয়ে দেবে এই আশ্রম প্রায় শত বছর হতে চলেছে। ত্রয়োদশ শতাব্দীতে দক্ষিণ ভারতে নিম্বার্ক ছিলেন একজন তেলুগুভাষী ব্রাহ্মণ, যোগী, দার্শনিক এবং বিশিষ্ট জ্যোতির্বিজ্ঞানী, যিনি নিম্বার্কাস, নিমন্দি বা নিমাবত নামে একটি ভক্তিমূলক সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন, যারা দেবতা কৃষ্ণ এবং তার স্ত্রী রাধার পুজো করতেন। শ্রী শ্রী একশো আট স্বামী সন্তদাস বাবাজি মহারাজ কর্তৃক বঙ্গদেশে প্রথম প্রতিষ্ঠিত এই নিম্বার্ক আশ্রম উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দের তিরিশে জানুয়ারি তেরোশো চল্লিশ বঙ্গাব্দের মাঘ মাসে বসন্ত পঞ্চমীর তিথির শুভলগ্নে এই আশ্রম প্রতিষ্ঠা হয়। চলুন এখন আমি আপনাদের শ্রী শ্রী একশো আট স্বামী সন্তদাস কাটিয়া বাবা মহারাজের জীবন কাহিনী সংক্ষেপে শোনাই, যা শুনে আপনাদের এই আশ্রমে আসার আগ্রহ আরও বেড়ে যাবে। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে গঙ্গা দশহরার পবিত্র দিনে শ্রীহট্ট জেলার বামই গ্রামের এক জমিদার বাড়িতে তার জন্ম হয়। শৈশবে তার নাম ছিল শ্রী তারাকিশোর শর্মা চৌধুরী। যখন তার বয়স মাত্র পনেরো, তখন দশ বছরের বালিকা শ্রীমতী অন্নদা দেবীর সাথে তার বিবাহ হয়। তিনি ছাত্র জীবনে বিদ্যাসাগর কলেজ থেকে এফ এ, প্রেসিডেন্সি কলেজ থেকে বিএ, পরবর্তীকালে এম এ ও বিএল পাস করে ওকালতি শুরু করেন। শ্রী তারাকিশোর চৌধুরীর অভ্যেস ছিল প্রত্যেকদিন হাওড়া ব্রিজের জগন্নাথ ঘাটে স্নান করার। একদিন গঙ্গা স্নানের সময় হরপার্বতী তাকে দর্শন দিলেন। শঙ্কর ভগবান তখন তাকে একটি একাক্ষরী বীজ মন্ত্র প্রদান করলেন এবং সেই মন্ত্র জপের প্রভাবে তাঁর সদ্গুরু লাভ হবে এই আশ্বাস দিয়ে তিনি অন্তর্হিত হয়ে গেলেন। সেই থেকে তিনি এই বীজ মন্ত্র খুব নিষ্ঠার সাথে জপ করতে লাগলেন এবং সদ্গুরু অন্বেষণে তিনি বিভিন্ন তীর্থ ঘুরতে লাগলেন। তীর্থ ঘুরতে ঘুরতে কুম্ভ মেলায় পৌঁছে তার ভাবী গুরুদেব কাঠিয়া বাবার দর্শন পান। পরবর্তীকালে স্বপ্নের মাধ্যমে শ্রী শ্রী কাঠিয়া বাবা মহারাজ তার কানে মন্ত্র প্রদান করেন ও তাকে শিষ্য হিসেবে গ্রহণ করেন। এরপরে আঠারোশো চুরানব্বই সালের জন্মাষ্টমীর দিন বৃন্দাবনে লৌকিকভাবে স্বস্তিক দীক্ষা গ্রহণ করেন।
বৃন্দাবনে নিম্বার্ক আশ্রম তৈরি হওয়ার আগেই শ্রী শ্রী কাঠিয়া বাবাজি মহারাজের দেহাবসান হয়। গুরুদেবের দেহলীলা সম্বরণের পর প্রায় পাঁচ বছর শ্রী তারকিশোর সংসার ধর্ম পালন করেছিলেন। পরবর্তীকালে ছাপ্পান্ন বছর বয়সে বৃন্দাবন নিম্বার্ক আশ্রমে বানপ্রস্থ আশ্রম গ্রহণ করেন ও আটান্ন বছর বয়সে সিদ্ধি লাভ করেন। তারপরেই তিনি দীক্ষাদান করতে আরম্ভ করেন। গুরুদেবের বরদান আরও প্রখরভাবে ফলে উঠল যখন বৃন্দাবনের সাধুমণ্ডলী তাকে নিম্বার্ক আশ্রমে মহন্তপদ ও ব্রজবিহারী মহন্তপদ প্রদান করল। তখনই সাধুমণ্ডলী তাকে সন্ন্যাস প্রদান করে নামকরণ হল সন্তদাস বাবাজি। তার সাধু শিষ্য ছিল একচল্লিশ জন আর দীক্ষিত শিষ্য ছিল তিন হাজার সাঁইত্রিশ জন। বঙ্গদেশে তখন কোনো নিম্বার্ক আশ্রম ছিল না। উনিশশো তেত্রিশ সালে শিবপুরে এই আশ্রম করে সেই অভাব তিনি দূর করলেন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে অগণিত ভক্তদের চোখের জলে ভাসিয়ে মানবলীলা সম্বরণ করে গোলকের জন্য মহাপ্রয়াণ করলেন। গর্ভগৃহের দুই পাশে নিম্বার্ক ভগবানের বিগ্রহ শ্রী হংসনারায়ণ সনক ঋষি, শ্রী রামদাস কাটিয়া বাবার ও শ্রী সন্তদাস কাঠিয়া বাবার মর্মর মূর্তি অধিষ্ঠিত। গর্ভগৃহের মধ্যস্থলে রাজস্থানের জয়পুর থেকে আনা কোষ্ঠী পাথরের ঠাকুরজির শ্রীমূর্তি ও শ্বেতপাথরের শ্রীজির মূর্তি অপূর্ব কারুকার্য খচিত কাঠের সিংহাসনে প্রতিষ্ঠিত। অপূর্ব এক সৌন্দর্য ভরা এই গর্ভগৃহ। চলুন একবার গর্ভগৃহটা প্রদক্ষিণ করে নিই, একটা মনে শান্তি আসবে কিন্তু প্রদক্ষিণ করলে। সত্যি একটা মনে শান্তি আসে কিন্তু। যে কোনো মন্দিরে আপনি গেলে যদি গর্ভগৃহ প্রদক্ষিণ করেন তাহলে কিন্তু মনে একটা অদ্ভুত ধরনের শান্তি আপনি পাবেন। তাই আমি সবাইকে বলবো, যদি সুযোগ থাকে আপনারা কিন্তু যে কোনো মন্দিরে গেলে গর্ভগৃহ প্রদক্ষিণ করবেন। চলুন এবার আশ্রমের চারিপাশটা ঘুরে দেখি। খুব শান্ত নিরিবিলি পরিবেশ ঘেরা এই আশ্রম, এত ভালো লাগছে যে কল্পনার বাইরে। আপনারা অতি অবশ্যই কিন্তু আসবেন। আর আমি রাজীব দাদাভাইকে ধন্যবাদ দিচ্ছি এই আশ্রমের সন্ধান দেওয়ার জন্য। দিদিভাই আমাকে অল্প দেবেন একটুখানি, হ্যাঁ? না না ঠিক আছে, না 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 নিশ্চয়ই, যার একটা জয় জয় রাধে।
ঠিক তো যাই হোক একটু প্রসাদ। রাধে হ্যাঁ, জয়।
আমাকে দিদি একটু বাল্যভোগের প্রসাদ দিলেন, ছোলা মাখা আর কলা, সেটা আমি খেয়ে খেয়ে নিই। কেননা প্রসাদ যাই হোক না কেন, প্রসাদ পাওয়াটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো আমি আমি এত দূরে এসেছি, তো দিদি আমাকে প্রসাদ দিলেন, তো আমি না বলতে পারলাম না, এই প্রসাদটা আমি নিয়ে নিচ্ছি। আপনাদের এবার আশ্রমের চারিপাশটা ঘুরিয়ে দেখাই। এই আশ্রমে কিন্তু গোশালা আছে, তো দেখি গোশালাটা আপনাদের একবার দেখানোর চেষ্টা করি। তো এনাদের ব্যবহার খুব ভালো। মূল মন্দিরের গর্ভগৃহের পাশেই আশ্রমের ভোগ রন্ধনশালা। পরিষ্কার পরিচ্ছন্ন শ্বেতপাথর দিয়ে মোড়া এই আশ্রমের ভোগ রন্ধনশালা। আশ্রমের গর্ভগৃহের পেছনে বিশাল খোলা জায়গা, যেখানে এই আশ্রমের অপূর্ব গোশালা। আমরা এবার গোশালাটা একবার ঘুরে দেখে নিই। এই আশ্রমে এখন মোট ষোলো জন গোমাতা বাচ্চা সমেত পালিত হচ্ছে। গোশালার চারিপাশে পরিষ্কার পরিচ্ছন্ন আর খুবই যত্নের সহিত সব গোমাতাদের রাখা হয়েছে। গোমাতাদের কাছ থেকে দুগ্ধ সংগ্রহ করে আশ্রমের ভোগে ব্যবহৃত হয়, আর বাকি দুগ্ধ ভক্তদের মধ্যে মূল্যের বিনিময়ে বিতরণ করা হয়। বাগানের মধ্যস্থলে ও গোশালার পাশে এই আশ্রমের ভজন কুটির। এবার আমরা এই ভজন কুটির দর্শন করে আসি। খড়ের ছাউনি দেওয়া অপূর্ব এই ভজন কুটির। ভজন কুটিরের প্রবেশদ্বার বন্ধ ছিল। এখানকার এক সেবায়েত ভজন কুটির খুলে দিলেন আমাকে দর্শন করার জন্য।
ভজন কুটিরে প্রবেশ করে শরীরে এক অদ্ভুত শিহরণের অনুভূতি পেলাম, যা ভাষায় প্রকাশ করতে পারবো না। কুটিরের মধ্যস্থলে অপূর্ব গোপালের বিগ্রহ প্রতিষ্ঠিত, সামনে হোমকুণ্ড আর ওপরে আশ্রমের প্রতিষ্ঠাতা ও তার পরম গুরুর ছবি টাঙানো। কুটিরের ছাদ সম্পূর্ণ খড় দিয়ে ঢাকা, মেঝে মাটি দিয়ে লেপানো। আপনাদের গোশালা ও ভজন কুটিরটা দেখালাম, খুব ভালো জায়গা, সুন্দর লাগলো, মন একদম শান্তিতে ভরে গেল। চলুন এবার আশ্রমের আরো চারিপাশটা ঘুরে দেখাই, অনেক জায়গা আছে ঘোরার। আশ্রম প্রাঙ্গণে অনেক প্রাচীন বৃক্ষ, যার মধ্যে একটি বাঁধানো অশ্বত্থ ও পিপুল বৃক্ষ একই সাথে বেড়ে উঠেছে। তার গোড়ায় সব ভক্তরা এসে জল ঢেলে তাদের ভক্তি ও মনস্কামনা জানাচ্ছেন। প্রাচীন বৃক্ষের গোড়ায় লাল ও হলুদ সুতো দিয়ে অনেক ভক্ত তাদের মনস্কামনা জানিয়ে বেঁধে রেখেছেন। এখন প্রয়াগরাজে কুম্ভ মেলা হওয়ার জন্য আশ্রমের মহারাজ প্রয়াগরাজে আছেন, তাই ওনার সাথে দর্শন করা গেল না। আশ্রমের কার্যালয় এখন বন্ধ, সকাল সাড়ে নটা থেকে এগারোটা অবধি খোলা থাকে, আবার বিকেল পাঁচটা থেকে সাতটা অবধি আশ্রমের কার্যালয় খোলা থাকে। আশ্রমের মন্দির সকাল সাড়ে ছটা থেকে এগারোটা, আবার বিকেল সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা অবধি খোলা থাকে। অফিস ঘর বন্ধ আছে, তাই জন্য এখানকার যে মন্দিরের পুরোহিত, চলুন ওনার সঙ্গে একবার দেখা করার চেষ্টা করি। যদি ওনার মুখ থেকে এই আশ্রমে দুপুরে প্রসাদের ব্যাপারটা একটুখানি শুনে নিই, তাহলে আরো আমি সঠিক তথ্য আপনাদের দিতে পারবো। কিন্তু এখানে একটা জায়গায় যে নিয়মাবলী লেখা আছে তাতে কিন্তু ক্লিয়ারলি লেখা আছে, যদি আপনারা এখানে দুপুরে প্রসাদ গ্রহণ করতে চান, বাইরে কেউ মানুষ দর্শনার্থী, তাহলে আপনারা একদিন পূর্বে কিন্তু আশ্রম কর্তৃপক্ষকে জানাতে হবে। তো এই আশ্রম কর্তৃপক্ষকে জানাতে গেলে তো একটা ফোন নাম্বার দরকার, দেখি পুরোহিত মহাশয়ের কাছ থেকে সেই ফোন নাম্বারটা পাওয়া যায় কিনা। এখানে মোটামুটি টয়লেটের ব্যবস্থা আছে, ইন্ডিয়ান টাইপ টয়লেট। হ্যাঁ, তো মোটামুটি অত হাইফাই নয়, অত পরিষ্কার পরিচ্ছন্ন নয়, মোটামুটি মানে এমার্জেন্সি হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। আমি এখানকার পুরোহিত মহাশয়ের সঙ্গে কথা বললাম দুপুরের প্রসাদের ব্যাপারে, তো উনি আমাকে একটা টেলিফোন নাম্বার দিলেন, ওনার টেলিফোন নাম্বার। তো আপনারা যদি এই আশ্রমে ঠাকুরকে দর্শন করতে আসতে চান, তাহলে দুপুরে আপনারা প্রসাদের জন্য একদিন পূর্বে আপনাদের কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর উনি বললেন যে চল্লিশ টাকা লাগবে এই প্রসাদের মূল্য। এই যে চল্লিশ টাকা রেট বললাম, সেই রেটটা কিন্তু আপনাদের এই প্রসাদের যে মূল্য সেইটা আমি সঠিকভাবে বলতে পারছি না, আমি শুনলাম আবঝা আবঝা, কিন্তু আপনারা যখন পুরোহিত মহাশয়কে ফোন করবেন একদিন পূর্বে এই আশ্রমে আসার, তখন আপনারা পুরোহিত মহাশয়কে জিজ্ঞেস করে নেবেন এই প্রসাদের মূল্য কত দিতে হবে। তাহলে আমি আপনাদের এই টয়লেটের ব্যাপারটা বলে দিলাম, দুপুরে প্রসাদের ব্যাপারটা বলে দিলাম, কিভাবে এই আশ্রমে আসতে হবে হাওড়া স্টেশন থেকে আমি দেখিয়ে দিলাম। তো আশা করব আপনারা আমার ভিডিও দেখে এই আশ্রমে অতি অবশ্যই আসবেন। আপনারা তো জানেন এই সনাতন ধর্মের কত মঠ মন্দির আশ্রম চারিধারে পশ্চিমবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার চেষ্টা হবে এই আশ্রমগুলো, এই মন্দিরগুলো আপনাদের সামনে তুলে ধরা, এবং বয়স্ক মানুষেরা যারা বাড়ি থেকে বেরোতে পারেন না তাদের জন্য আমি এই ছোট্ট চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন।
এই আশ্রমে সব ভক্তরা প্রবেশ করেই মন্দির প্রাঙ্গণে পায়রাদের দানা দিয়ে সেবা করছে। পায়রাকে আমরা প্রেম ও শান্তির প্রতীক হিসেবে মানি। পায়রা এমন একটি পাখি যার মধ্যে অশুভ শক্তিকে দূর করার ক্ষমতা রয়েছে। মূল মন্দিরের ডান দিকে বজরংবলীর মন্দির। অপূর্ব বজরংবলীর বিগ্রহ, ডান পাশে ভগবান জগন্নাথ, সুভদ্রা ও বলরামের ছোট বিগ্রহ।
আশ্রমের অপূর্ব তুলসী মঞ্চ।
ও প্রেম যে করে সেই জানে, ও প্রেম, ও প্রেম যে করে সেই জানে, আমার মনের মানুষেরই সনে, আমার মনের মানুষেরই সনে।
এই আশ্রমে আরেকটি মন্দির, যার গর্ভগৃহে শ্রী রাধাকৃষ্ণ অধিষ্ঠিত। এই মন্দিরের গর্ভগৃহ শ্রী একশো আট সন্তদাস কাটিয়া বাবাজির শয়নকক্ষের সাথে যুক্ত। গর্ভগৃহের পাশেই সন্তদাসজি বাবাজির শয়নকক্ষ, এই ঘরেই তিনি বাস করতেন।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার চ্যানেলের মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। যারা নতুন দর্শক তাদের আমি অনুরোধ করব আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখতে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন, তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলের সঙ্গে সঙ্গে চলে যাবে। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আমি হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে।